এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোর সামনে বাংলার ছেলেমেয়েরা বুঝে নেবে কত ধানে কত চাল, কার কত দম আছে। পুলিশ দ্বারা পরিবেষ্টিত হয়ে ওই বীরভূমে এক পিস ছিল, পুলিশের বডিগার্ড চারপাশে নিয়ে বলতো পুলিশকে বোম মারুন। এই সব বীরপুঙ্গবরা এখন সব চারপাশে নেমে পড়েছে। এরা গতকাল বারুইপুরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন রাস্তায় নেমে হাঙ্গামা করেছে সিপিএম পার্টি অফিসের সামনে। এরা সর্বত্র রাস্তায় নেমে গন্ডগোল পাকাচ্ছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা ব্যাহত করার জন্য এদেরকে আগে ধরা উচিত। এসএফআই দায়িত্বশীল সংগঠন, আমরা পরীক্ষা চলাকালীন পরীক্ষার্থীদের অসুবিধা হয় এমন কিছু আমরা করব না, কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে আমাদের বিক্ষোভ চলবে। রাস্তায় মানুষের অসুবিধা না করে যে প্রতিবাদের স্বাক্ষর রাখা দরকার আমরা রাখবো। এবং এটা বুঝে রাখবেন যে 8 বছর ধরে পশ্চিমবাংলার ক্যাম্পাসগুলোতে ছাত্র ভোট হচ্ছে না। যাদবপুর আর প্রেসিডেন্সিতে 5 বছর ধরে ভোট হচ্ছে না, বাকি পশ্চিমবঙ্গে 8 বছর ধরে ভোট হচ্ছে না। তাহলে এই যে 8 বছর ধরে ভোট হচ্ছে না, 8 বছর আগে যারা হচ্ছে যে জিএস হয়েছিল তারা এখনো জিএস হয় ওই মধুভান্ডার, তিন বাচ্চার বাপ হয়ে গেছে কিন্তু এখনো জিএস হয়ে বসে আছে। এবং ইউনিয়নের মধুভান্ডার প্রতি বছর অ্যাডমিশনের সময় টাকা, ফ্রেশার্সের টাকা, ফেস্টের টাকা, টাকা মারায় কোনো কমতি নেই। টাকা মারা কোম্পানি টিএমসি। ইউনিয়ন ফিজ নিচ্ছে ছাত্রদের থেকে, কিন্তু ইউনিয়নটা নেই। তাহলে ইউনিয়ন ফিজের টাকাটা কোথায় যাচ্ছে? ফেস্ট কমিটি, ফ্রেশার্স কমিটি, বকলমে টিএমসিপি ইউনিট, এদের হাতে বছর বছর গাদা গাদা কলেজের ইউনিয়ন ফিজের টাকা, ছাত্রদের পকেটের টাকা চলে যাচ্ছে। এটা চুরি না? এটা ডাকাতি না? এই অন্যায়ের প্রতিবাদ করবো না আমরা? ইউনিয়ন ডিফাঙ্ক্ট, টিএমসিপি ইউনিট বকলমে ইউনিয়ন চালাচ্ছে, তার এই অনিয়ম বেনিয়ম করতে গিয়ে আমি মনে করিয়ে দেবো, কলকাতার নজরুল মঞ্চে কলকাতার একটি কলেজের অনুষ্ঠান, টিএমসিপির এই বাদরামোর দরুন কে কে, ভারত বিখ্যাত সঙ্গীত শিল্পী, তিনি অসুস্থ হয়ে মারা গেলেন। একের পর এক কুপ্রস্তাব দেওয়া, ছাত্রীদের অ্যাডমিশনে টাকা খাওয়া, উন্নয়নের রেট চার্ট ঝুলিয়ে দেওয়া, কেউ প্রতিবাদ করতে এলে তাকে মারধর করে, এগুলো ছেড়েই দিন, তো নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। ছাত্র ভোটের দাবিতে এসএফআই এর আগে বিধানসভা অভিযান করেছে, বিকাশ ভবন অভিযান করেছে। শিক্ষামন্ত্রী বিকাশ ভবনে ছিলেন কয়েকদিন আগে, এসএফআই এর কর্মীদের সাথে কথা বলতে পারতেন, কোনো কথা না বলে তাদের ওপর পুলিশ লেলিয়ে দিয়েছিলেন। এই যে আরজিকরের ঘটনা ঘটলো, জুনিয়র ডাক্তাররা তারা যে দাবি দাওয়া করছে, তার মধ্যে মেডিকেল কলেজগুলোতে ছাত্র ভোটের দাবি তারা করছে, অন্যায্য দাবি নাকি? ছাত্র ইউনিয়ন না থাকলে ছাত্রদের অসংখ্য অসুবিধা হবে। আর ইউনিয়নটাকে কেন্দ্র করে ঘাড়ে চড়ে মৌরসি পাট্টা লাগিয়ে রেখেছে, টাকা মেরে যাচ্ছে বছরের পর বছর, কিন্তু ইউনিয়নের কাজ হচ্ছে না। তা ছাত্ররা দাবি করবে না? মূল কথা হলো ছাত্র ভোট চাই। এই দাবি নিয়ে যাদবপুরের ছাত্ররা গিয়েছিল। আপনি কথা শুনতে পারতেন, আপনি দু তিনজনের কথা শোনার পরে 4, 5, 6, 7-এর কথা শোনার আর প্রয়োজন মনে করলেন না। আপনি অভিভাবক, আপনি সবাইকে ডেকে ঘাড়ে মাথায় হাত বুলিয়ে ছাত্রদের কথা শুনতে পারতেন, সেটা না করে আপনি গাড়ি চালিয়ে দিলেন। এবং ছাত্র আহত হওয়ার পর নির্লজ্জের মতো ডিফেন্ড করে যাচ্ছে তৃণমূল যে না, ওইটা অমুক শার্ট, ওইটা তমুক অ্যাঙ্গেল, এই ছেলেটি মারা যায়, গাড়ির তলায় চাপা পড়েনি, থালাবাটি দেখিয়ে কি সব করার চেষ্টা করছে, হাস্যকর।
ফাজলামো হচ্ছে। বাংলার রাজনীতির, বাংলার ছাত্র রাজনীতির ইতিহাস অত্যন্ত রিচ এবং সেটা যে সবসময় খুব শান্তিপূর্ণ হয়েছে তাও নয়। কিন্তু সেই বাংলার ছাত্র রাজনীতির ইতিহাসেও আনপ্রেসিডেন্টেড, অভূতপূর্ব, নজিরবিহীন। ব্রিটিশ আমলে এই ধরনের ঘটনা ঘটত। তারপরে শিক্ষামন্ত্রী ইউনিভার্সিটি প্রিমাইসেসের ভিতরে চাকা গাড়ি চালিয়ে দিলেন ছাত্রের ওপর, আর সেই ঘটনার প্রতিবাদ করতে এসে বিদ্যাসাগর বা মেদিনীপুর কলেজের মতো জায়গায় ছাত্ররা মার খাচ্ছে, তৃণমূল পুলিশ যৌথভাবে তাদের উপর আক্রমণ করছে, থানায় নিয়ে গিয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে। কি সব বলেছে আমাদের মেয়েটাকে আমি মুখে বলতে পারবো না। এই পুলিশের বিরুদ্ধে নতুন করে অভিযোগ জানানো উচিত। আমরা রাস্তার আন্দোলনে থাকবো, আইনি কোথায় কি বন্দোবস্ত করা যায় ওগুলো আমরা দেখব। প্রতিবাদ চলবে।